গাইবান্ধা থেকে আসছি।
এখানে আপনার কাঠের অক্ষরের নাম লেখা।
তাহলে 5 টাকা বিক্রি, আর নর্মালি 3।
শুধু সারা জীবন গাধার মতো পরিশ্রম করার নামই জীবন নয়, জীবনের রয়েছে স্বাদ, আহ্লাদ, ভালোবাসা, অনুভূতি আর অনুপ্রেরণা। তবে কর্মের তাগিদে কিংবা জীবিকার তাগিদে কর্মময় জীবনে আমাদের বাংলাদেশের নানা প্রান্তরে ছড়িয়ে ছিটিয়ে থাকতে হয়। শুধুমাত্র এই একটা দিন ঈদ উপলক্ষে আমরা আমাদের পরিবারের সাথে, আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সাথে এক অন্যরকম অনুভূতিতে মেতে উঠি। দর্শক, স্বাগত জানাচ্ছি বকশীগঞ্জ উপজেলার লাউচাপড়া পাহাড়ি পিকনিক স্পটস, যে স্পোর্টসে ঈদে এক অন্য রকমের রূপ নেয়। কেমন ঈদ আয়োজন এখানকার, চলুন ঘুরে দেখে আসি। আপনাদের সাথে আমি আশরাফ হাসান, আমাদের সাথেই থাকুন।
নৈসর্গিক সৌন্দর্যের অপার লীলাভূমি পাহাড়ি এক জনপথের নাম বকশীগঞ্জের লাউচাপড়া, যেখানে আপনার মানসিক এবং দৃষ্টির তৃপ্তি মিটিয়ে দিবে। ক্ষণিকের জন্য হারিয়ে যাবেন অন্য এক জগতে। ঈদের ছুটি মানেই দূর দূরান্ত থেকে ছুটে আসা প্রাণবন্ধন আর আনন্দ উচ্ছ্বাসের এক ঘনঘটা। আর তাই তো ঘরে বসে থাকার কোনো সুযোগ নেই। এভাবেই দূর দূরান্ত থেকে দল বেঁধে কেউ পিকআপ কিংবা ভ্যান অথবা ট্রাকে যে যেভাবে পাচ্ছেন সেভাবে ছুটে আসছেন বকশীগঞ্জের লাউচাপড়া, প্রাণের এক অনন্য স্পন্দন এই জায়গাটিতে, যেখানে এসে পরিবার পরিজন কিংবা শুভাকাঙ্ক্ষী বন্ধুদেরকে নিয়ে ক্ষণিকের জন্য আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠা যায়। প্রাকৃতিক অপার সৌন্দর্য ঘেরা এই পাহাড়ি এক অঞ্চল, যেখানে আপনি নীরবে নিস্তব্ধে সতেজ নিঃশ্বাস ফেলতে পারবেন। এখানে রয়েছে দৃষ্টিনন্দিত নানা স্থাপনা, যে স্থাপনাগুলো আপনার নজর কাড়িয়ে নেয়। ইতিহাস ঐতিহ্যের পাহাড়ি জনপদ এবং পাহাড়ি সংস্কৃতি যেমন দেখতে পাবেন, ঠিক তেমনই এখানে হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখতে পারবেন প্রকৃতির সৌন্দর্য। এখানে দূর দূরান্ত থেকে নানা পর্যটকরা সপরিবারে আসেন।
আমার নাম মুসাম্মত ওয়াসেনাত। আমি গাইবান্ধা থেকে আসছি। এই জায়গাটা ভালো। আমার আব্বুর সাথে, আমার মার সাথে, আমার বোনগুলোর সাথে।
কেমন লাগলো?
ভালো লাগছে।
আমি, আমার ওয়াইফ, আমার ছেলে মেয়ে সবাই সপরিবার সহকারে আমরা ঘুরতে আছি লাউচাপড়া। আর সবচেয়ে আমরা এই পাহাড় এলাকা, গাছপালা, অনেক বিভিন্ন ধরনের আগত মানুষজন, হ্যাঁ, বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন পাহাড়ি টিলা প্রাকৃতিকগুলো খুব ভালো লাগছে।
কোথা থেকে আসছেন?
আমরা ইসলামপুর থানা থেকে আসছি।
এই জায়গার নাম কি?
লাউচাপড়া পিকনিক স্পট আর কি। একবার আসা হয়েছে আর কি।
আচ্ছা, কত বছর আগে?
7-8 বছর। না না, এখনকার চিত্র মিল নাই।
এখানে কি কি উন্নয়ন হয়েছে?
এখানে যেমন ধরেন আপনার এই যে রাস্তাঘাট, তারপর আপনার এই যে দোকানপাট, তারপর আপনার এই যে নতুন স্পটে যে আপনার এটা ছিল, এটা নতুন আপডেট করা হয়েছে। ফ্যামিলি আর কি, ওয়াইফ, মেয়ে।
কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ঈদ উপলক্ষে লাউচাপড়া পিকনিক স্পটে যেন বসেছে বিশাল বৈশাখী মেলা। দৃষ্টিনন্দিত নানা কারুকার্য জিনিসপত্র রয়েছে এখানে, যা সহজে পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে। অনেকেই এখানে মনের ইচ্ছে মতো কারুশিল্পীর তলে আঁকা বিভিন্ন ধরনের তৈজসপত্র ক্রয় করেন। গৃহসজ্জার জিনিস থেকে শুরু করে ব্যক্তিগত জীবনে ব্যবহৃত নানা রকমের জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও বিবাহিত, অবিবাহিত কিংবা ইয়াং যুবক তরুণরা তাদের পছন্দের মানুষের নাম কিনে নিতে পারেন এখান থেকে।
তো কি কি পাওয়া যায়?
এইখানে আপনার কাঠের অক্ষরের নাম লেখা, যে আপনি যে কোনো নাম নিতে পারবেন, প্রতি বর্ণ 10 টাকা করে। আর আপনার কিছু ডিজাইন আছে, এই ডিজাইনগুলো হচ্ছে এদিক আছে, ডিজাইনগুলো হচ্ছে আপনার ফ্রেমটা 60 টাকা একটা আছে, 80 টাকা। আর নামের অক্ষর যে আসবে ওর সাথে এটা অ্যাড হবে, যে কোনো নাম লিখে দেওয়া যাবে। এটাই আপনার মধ্যবয়সী যারা ওরাই বেশি নিতেছে, যে ফ্যামিলি নতুন বিয়ে হয়েছে, হাজব্যান্ড ওয়াইফ, ওইগুলাই বেশি নিতেছে আর কি। আর বাচ্চারা।
সকাল 9টা থেকে আপনার সন্ধ্যা 6টা পর্যন্ত, মানে লোকজন যতক্ষণ থাকে স্পটে আমরা ততক্ষণ থাকি। মানে তুলনামূলক অনেক বেশি লোক। আজকে একটু কম, কালকে হয়েছিল প্রচুর লোক হয়েছিল কালকে। এক সপ্তাহ, হ্যাঁ, ঈদের এক সপ্তাহ।
ঈদের এক সপ্তাহ। কি কিনবা? কে আপনার?
আমরা মাইয়া।
আচ্ছা, কার সাথে আসছো?
আব্বুর লাগে। কও।
সারাদিন ইচ্ছামতো ঘোরাঘুরি করার পর পছন্দের নানা ধরনের জিনিসপত্র কিনে এবার পরিবার পরিজন নিয়ে নিজ বাড়িতে ফেরার পালা। প্রতি বছরই লাউচাপড়ার এই পিকনিক স্পটে এমন আয়োজন হয়।
এই একটি মাত্র দিনের জন্য আমরা মাসের পর মাস অপেক্ষা করি কখন আসবে ঈদ আর পরিবার পরিজনের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করে নিব। রাজধানী ঢাকাসহ দেশের নানা প্রান্তরে কর্মব্যস্ত মানুষ এই একটা দিনের অপেক্ষায় থাকে, কিন্তু কয়জনের ভাগ্যে বা জোটে প্রিয়জনদের সাথে ঈদ আনন্দ ভাগাভাগি করে নিবার, কারণ সবার ভাগ্যেই থাকে না। অনেকেই দায়িত্বের বোঝা কাঁধে নিয়ে কর্মস্থলেই ঈদ করতে হয়, আর কিছু মানুষ পরিবারের সাথে ঈদ আনন্দ ভাগাভাগি করে নিতে পারে। সৌভাগ্যবান সেই ব্যক্তিরাই। তবে যে যেখানে থাকুক, কর্মস্থল কিংবা পরিবারের সাথে সবার ঈদ আনন্দ হোক উৎসব মুখর এবং সর্বাগ্রে নিরাপদ ঈদ আয়োজন হোক, এমনটাই প্রত্যাশা। আশরাফ হাসান, হৃদয় বাংলা 24, বকশীগঞ্জ, জামালপুর।